আল্লাহর প্রিয় নবী বললেন, বিয়ে শাদীর ব্যাপারে সব সময় তোমরা দিনদার তালাশ করো। মেয়ে এবং ছেলের জন্য ভালো করে জেনে নাও, তোমরা দিনদারিত্ব যদি তালাশ করে নাও, দিনদারিত্ব মেয়ে ছেলের ব্যাপারে মেয়েটাকে বিয়ে দিতেছেন, দিনদারিত্ব খুঁজেন, দিন দিনের বুঝ কতটুকু আছে, দিনের জ্ঞান কতটুকু আছে, তাহলে দেখবেন পরবর্তীতে আপনাকে আর কষ্ট করতে হবে না, আফসোস করতে হবে না। আল্লাহর প্রিয় নবী বলেন, তোমরা জেনে নাও, ছেলেটাকে যখন তোমরা বিয়ে দিবা তখন তোমরা দিনদারিত্ব তালাশ করো, যখন দেখবা দিনদারিত্ব আছে, তার ভিতরে মানুষত্ব বলে আছে। আল্লাহর প্রিয় নবী আরেকটা কথা বলে দেয়, যখন সন্তানগুলো তোমার অধীনস্থ থেকে যখন তোমাদের কাছে উপযোগী হইয়া যাবে, তোমাদের কাছে যখন মনে হইয়া যাবে, তখন তোমরা তাদের জন্য বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও। বিয়ে শাদীর ব্যবস্থার জন্য কি করতে হবে? মুসলমান ইমানদার হাদিসের আলোতে বলতেছি, আল্লাহর প্রিয় নবী বললেন, বিয়ে শাদীর ব্যাপারে সব সময় তোমরা দিনদারিত্ব সব সময় তালাশ করো, বিয়ে শাদীর ব্যাপারে সব সময় দিনদারিত্ব তালাশ করো। বিয়ে শাদীর ব্যাপারে সব সময় যখন বিয়ে শাদীর কারো কাছে নিয়ে যাবেন, সব সময় পরিবারের ভিতরে দেখবেন ওই পরিবারের ভিতরে কতটা দিন মানে, কতটা ইসলামকে মানে। যদি সমাজের ভিতরে আজকে দিন দেখতো, ধন সম্পদ বাদ দিয়া যদি দিন দেখতো, কোন সমাজের ভিতরে আজকে বারে বারে সোনার বাংলাদেশে মেয়েদেরকে যে জুলুম নির্যাতন করা হচ্ছে, সোনার বাংলাদেশে একটাও জুলুম নির্যাতন করা হতো না যদি সোনার বাংলাদেশে সর্বপ্রথম দিন দেখতো। দিন দেখলে এমনিতে মানুষের ভিতরে ভালো হৃদয় পাওয়া যায়, দিন যার ভিতরে নাই তার মন নাই, সে টাকার জন্য সব কিছু করতে পারে। এজন্য আল্লাহর প্রিয় নবী বললেন, বিয়ে শাদীর ব্যাপারে সব সময় তোমরা দিনদার তালাশ করো, মেয়ে এবং ছেলের জন্য ভালো করে জেনে নাও, তোমরা দিনদারিত্ব যদি তালাশ করে নাও, দিনদারিত্ব মেয়ে ছেলের ব্যাপারে মেয়েটাকে বিয়ে দিতেছেন, দিনদারিত্ব খুঁজেন, দিন দিনের বুঝ কতটুকু আছে, দিনের জ্ঞান কতটুকু আছে, তাহলে দেখবেন পরবর্তীতে আপনাকে আর কষ্ট করতে হবে না, আফসোস করতে হবে না। আল্লাহর প্রিয় নবী বলেন, তোমরা জেনে নাও, ছেলেটাকে যখন তোমরা বিয়ে দিবা তখন তোমরা দিনদারিত্ব তালাশ করো, যখন দেখবা দিনদারিত্ব আছে, তার ভিতরে মানুষত্ব বলে আছে। এজন্য মুহাদ্দিস হাজরিন যা বলেছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন পালন করার জন্য তৌফিক দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সবকিছু মেনে চলার জন্য তৌফিক দান করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।